ঈদ উল ফিতরে উৎসবের ছোঁয়া লেগেছে ক্রীড়াঙ্গনেও। সুদূর ইংল্যান্ড থেকে সমর্থকদের ঈদের শুভেচ্ছা জানিয়েছেন জাতীয় ফুটবল দলের নতুন তারকা হামজা চৌধুরী। এছাড়াও অসুস্থতার মাঝেও সাবেক টাইগার অধিনায়ক তামিম ইকবাল সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন শুভেচ্ছা। এছাড়া পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো, ক্রিকেটার রশিদ খান, রিজওয়ানরা জানিয়েছেন ঈদের শুভেচ্ছা।
রমজানে ত্যাগ ও সংযমের পর খুশির বার্তা নিয়ে এলো ঈদ। পুরো মুসলিম উম্মাহ কাঁধে কাঁধ মিলিয়ে ভেদাভেদ ভুলে দাঁড়িয়েছে এক কাতারে। ক্রীড়া তারকারাও এর ব্যতিক্রম নন। জাতীয় ফুটবল দলের হয়ে অভিষেকের আগে ও পরে এদেশের মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছেন হামজা চৌধুরী। এশিয়া কাপ বাছাইয়ে ভারত ম্যাচ শেষে ইংল্যান্ডে ফিরে গেলেও ভিডিও বার্তায় সমর্থকদের সেই ভালোবাসার কিছুটা ফিরিয়ে দেওয়ার প্রয়াস এই লাল সবুজ তারকার। ছিলেন জাতীয় দলের অধিনায়ক জামাল ভুঁইয়াও।
Assalamu alaikum everyone. Just want to wish everyone an Eid Mubarak from me and my family. May Allah bless you and yours. See you soon, inshallah.
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক।
Bangladesh ফুটবল ফেডারেশনের সভাপতি ও সাবেক ফুটবলার তাবিথ আওয়ালও ভিডিও বার্তায় জানিয়েছেন ঈদের শুভেচ্ছা।
এই ঈদ শুধু খুশির দিন নয়, বরং মুক্তির এক নতুন অধ্যায়ের সূচনা। ঈদ মানে আনন্দ, ঈদ মানে ভালোবাসার বন্ধন। তবে এই আনন্দ তখনই পূর্ণতা পায় যখন আমরা সবাই মিলে একে ভাগ করে নিই।
এই ঈদটা বিশেষ কিছু জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালের জন্য। ম্যাসিভ হার্ট অ্যাটাকের পর চিকিৎসকদের প্রচেষ্টায় ফিরেছেন মৃত্যু দুয়ার থেকে।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
নিজের ভেরিফাইড পেজে তাই সমর্থকদের ঈদের শুভেচ্ছা জানাতে কার্পণ্য করেননি নতুন জীবন ফিরে পাওয়া এই সাবেক টাইগার কাপ্তান। শুধু তামিম নন, মাহমুদুল্লাহ রিয়াদ, নাহিদ রানা, এবাদতরা শুভেচ্ছা জানিয়েছেন সামাজিক মাধ্যমে। বাদ যাননি বিশ্ব ক্রীড়া তারকারাও। ক্রিশ্চিয়ানো রোনালদো যেমন গত কয়েক বছরে সৌদি প্রো লিগে খেলার সুবাদে মুসলিম সংস্কৃতিকে আপন করে নিয়েছেন এই পর্তুগিজ সুপারস্টার। তাই তো নিজের সামাজিক মাধ্যমে সমর্থকদের শুভেচ্ছা জানিয়েছেন এই আল নাসর তারকা।
Eid Mubarak. Eidkum Mubarak. Eid Mubarak. Eid Mubarak.
French league ওয়ানের giant PSG, German giant Bayern মিউনিখও সমর্থকদের সাথে ঈদের আনন্দ ভাগ করে নিয়েছে। ক্রিকেটারদের মাঝে আফগান তারকা রশিদ খান, ওয়াহাব রিয়াজ সহ অন্য পাকিস্তানি তারকারা সমর্থকদের সাথে ভাগ করেছেন ঈদের আনন্দ।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
Kanak Mahmud, DBC news desk.